জীবনে সুখে থাকার একটাই উপায় আছে, যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে আপনি সুখে থাকতে পারবেন আর মানুষের কাছে সম্মান ও ভালোবাসা পাইবেন। আপনার ভিতরে যদি পাহাড় সমান কষ্ট যদি থাকে আর এই দুই চোখে যদি সাত সাগরের জলও যদি থাকে, এই চোখের জল আটকে রেখে বুকের কষ্টটা বুকের ভিতরে চাপা দিয়ে রেখে যতক্ষণ আপনি মিথ্যা হাসি দিয়ে মানুষের সামনে ঘুরে বেড়াতে পারবেন ততক্ষণই মানুষ আপনারে সম্মান করব ও দাম দিব, ভালো নজরে দেখব। আর যেদিন আপনার মানুষের কাছে কষ্টগুলি শেয়ার করবেন আর এই চোখের জলগুলি দেখাবেন, সেদিন কেমনই মানুষ আপনারে অসম্মান করব ও বা ছোট চোখে দেখব আর আপনার দুর্বলতার সুযোগ পাইয়া আপনার আরও কষ্ট দেওয়ার জন্য সে চেষ্টা করব। তাই সবসময় নিজের কষ্টটা নিজের কাছে রাখবেন, কখনো কারোর কাছে কষ্টগুলি শেয়ার করবেন না আর এই চোখের জল কেঁদে দেখাবেন না। মিথ্যা হাসি দিয়ে সবসময় ঘুরে বেড়াবেন, তাহলে ভালো থাকতে পারবেন। এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা জানেন? যারা একজনের মিথ্যা ভালোবাসা দেখায়া তার হাতটা ছাইড়া দিয়া আবার খুব সহজে আরেকজনের হাত ধরে, এই মানুষটি সবচেয়ে সুখী। কারণ মনে হয় যে কোনো মানুষের হাত ধরলেই বুঝাবো মায়া লেগে যায়, ঠিক বলছি না? মনের ছোঁয়া লাগলে মনে মায়া লাগে রে, মায়া লাগে রে, হাই রে মায়া লাগে রে। এই পৃথিবীতে মানুষ সুখের চেয়ে কষ্টটা দেয় বেশি, কারণ কষ্ট দেওয়ার মতো মানুষের কোনো অভাব নাই, কারণ সুখ দেওয়ার মতো নেই মানুষের অভাব আছে। আজকে যদি বাঙ্গনে যদি পড়ে যান, অন্যের উপরে ভরসা করে হাত বাড়ায় দিবেন, ওই হাতের কোনো গ্যারান্টি আছে? আপনার সে টাইনা উঠাইবই না উঠাই যদি আপনার ধাক্কা দা ফালাই দিল, যদি মাঝপথে আইনা যদি সেই মানুষটা আপনার হাতটা ছেড়ে দিল, তখন কি করবেন? তাই অন্যের উপরে ভরসা না করে নিজের গায়ের শক্তি দিয়ে ওঠার জন্য চেষ্টা করুন। তা যদি না পারেন মাটিতে বর্দা উঠুন, তারপরও কের দিকে হাত বাড়ায় দেন না। কারণ আল্লাহ যদি কষ্ট যদি দেয় মানুষে, ওই কষ্টের মধ্যে সুখ আছে। আর মানুষ যদি মানুষের কষ্ট দেয়, ওটার মধ্যে কোনো সুখ নাই। বিশেষ তো সাপের বিষের চেয়েও বেশি বিষ আছে মানুষের কষ্টের মধ্যে, যা কোনোদিন মেনে নেওয়া যায় না। তাই নিজের শক্তিটা সবসময় কাজে লাগান, অন্যের শক্তির উপরে কোনোদিন ভরসা করেন না, তাহলে ভালো থাকতে পারবেন।